দেখো, যদি log কে আর্গুমেন্ট 1 প্লাস x, আমরা জানি লগের ক্ষেত্রে পাওয়ারকে আমরা কি বলি? আর্গুমেন্ট বলি। এমনি তো আমরা a to the power 4 বলি, কিন্তু লগ থাকলে 4 কে আমরা বলি লগ এ আর্গুমেন্ট 4। একটা কথা আছে, আমি ইতিপূর্বে তোমাদেরকে বলেছিলাম যে লগের অঙ্ক যদি সমাধান করতে যাও তোমাকে প্রমাণ লক্ষ্য করতে হবে ফার্স্টে। সবসময় বলি তোমাদেরকে যে প্রমাণ কি বলছে এখানে, x equal, প্রমাণ কি কোনো লগ আছে? আগে দেখতো লগ আছে, তাহলে আমার প্রথম কাজ কি লগ আউট করতে হবে, লগকে ভেনিশ করতে হবে। তাহলে আমি কি লিখবো এখন? দেওয়া আছে কত লিখবো বলো? দেওয়া আছে
ওইটা equal to
log, এই সবাই দেওয়া আছে এটা সুন্দর করে লিখবা। এখন আমি কি করবো, এখন আর আর গুণ করি। হ্যাঁ, কি লেখা যায়? এই যে 2, এই দেখো আমি আর আর গুণ করেছি, এখন আর আর গুণ 2 দিয়ে আর আর গুণ করো, ইকুয়াল কত হবে?
log k 1 plus x।
1 plus x। উচ্চতর গণিতের অঙ্ক খুবই সহজ, বুঝতে পারলে, ঠিক আছে? বুঝতে হবে, ধৈর্য ধরতে হবে।
আপনার ক্যামেরার জন্য কিছুই দেখতে পাইতেছি না।
লগ স্কয়ার বলো তো এইভাবে লেখা যায়? বলো তো ক্লাসের সূত্রটা মনে আছে?
বুঝছো?
2 কি, 2 কি কখনো লগের ক্ষেত্রে কি আর্গুমেন্ট হয় না? 2 এক্স এর আর্গুমেন্ট হয়ে গেছে, এটা কি হয় না? ঠিক আছে, বুঝতে পারছো? এখন উভয় পক্ষে কি কি আমাদের বৃত্তি বৃত্তি কি মিল আছে না নাই? কি বৃত্তির নাম কি? তাহলে এটা কি চলে যাবে? এই দেখো এখন আমাদের লগ নেই, এখন আমার টার্গেট হচ্ছে এটা প্রমাণ করবো কিভাবে। আমার টার্গেট এখন এইখানে, ঠিক আছে? বা x square minus x minus 1 equal 0। এইটুকু হচ্ছে এখন তোমাকে আগে বুঝতে হবে এটা কি লিখলাম। দেখো এইখানে আমাদের যদি দ্বিঘাত সমীকরণের সূত্র ব্যবহার করো তাহলে অঙ্কটা ইজি ভাবে হয়ে যাবে। আর যারা দ্বিঘাত পারো না, বিকল্প একটা নিয়ম আছে। দ্বিঘাত যদি না পারো সেটারও একটা নিয়ম আছে, কিন্তু দ্বিঘাত যদি করো তাহলে minus b plus minus b square minus 4ac উপরে রুট ওভার নিচে বাই 2a। এখানে দেখো আমি দ্বিঘাত ছাড়া সমাধান করার চেষ্টা করি। এক্স স্কোয়ার মাইনাস 2, কি দিলাম 2, এটা কোন 2? সূত্রের 2, কোন 2? আর মূলত এখানে কত আছে? এক্স আছে, তাহলে এ কত? এক্স ইনটু, দেখো ভালো করে বুঝো, এ স্কোয়ার মাইনাস 2, এ বলতে কত? এক্স, বি কত দিলে রাশিটা ঠিক থাকবে বলো?
মানে এখানে 2a বলতে x, আমাকে এখন b দিতে হবে না, 2ab যে, তা b কত দিলে রাশির মানটা ax ঠিক থাকবে?
Sir, 0
স্যার এটা
sir 2
একটু চিন্তা করো না প্লিজ, একটু চিন্তা করো। A square minus 2ab। আচ্ছা আমি একটু ক্লু দেই, এখানে কি n 2x আছে, b এখনো দেই নাই, তবুও কি হয়েছে 2x।
x
n কি আছে শুধু x, n যদি আমি গুণ করি 2x হয় না, এখানে কত আছে শুধু x, কিন্তু আমার তো মাঝখানের যে রাশিটা ছিল এটা শুধু x থাকবে, এখানে দিতে হবে কত 1/2।
O
এখন দেখো তো 2 2 যদি চলে যায় কি থাকবে, রাশির কোনো পরিবর্তন হয়েছে?
x
তাহলে b সমান কত ধরলাম?
half
হ্যাঁ b সমান কত? হ্যাঁ, পরে প্লাস b square কত দিব? 1/2 square, a square minus 2ab plus b square. ঠিক আছে, এখন আমি ক্যালকুলেশন করে দেখি, এই প্রথম পদ ঠিক আছে, দ্বিতীয় পদ, তৃতীয় পদ নিয়ে আমার একটা ঝামেলা। তৃতীয় পদকে বাংলা কত হয়?
1 by 4
1/4 হয়। কত হয়?
1 by
একটু খেয়াল করো, যদি আমি তোমাদেরকে এই নিয়মটা আরেকটু সহজ করে দেই, যেহেতু তোমরা কি উঠাই ফেলছো সবাই, হ্যাঁ আচ্ছা একটা কাজ করতে, আমি তো এখন জানলাম, তাহলে যদি আমি এখানে এই কাজটা করি -1/4 দিয়ে দিই, কোন অসুবিধা আছে?
no sir
তাহলে এইটুকু কি চলে গেল না?
this is 0 this is 0.
বলো, এইটুকু চলে গেল, তাহলে আমার কি উপরের রাশির সাথে রাশিটা মিলছে?
G sir. This is 1 পেয়ে স্যার।
এখন -1 দিতে হবে, ইকুয়াল। আমি আবার বলছি লাইনটা দেখো, a square minus 2ab, b কত দিতে হবে? বি ততই দিতে হবে যত দিলে রাশিটা ঠিক থাকে। বি কত দিবে? বি ততই দিবে যা দিলে রাশির মানটা ঠিক থাকে। যারা দ্বিঘাত পারবে না তারা তো এই নিয়মে করতে হবে, অঙ্ক তো সমাধান করতে হবে, তাই না? এখন তুমি দ্বিঘাত পারো না, তোমাকে এই নিয়মে করতে হবে না। A square minus 2ab plus b square, এটা তো রাশির মানে বহির্ভূত অংশ নাই, এই জন্য দিচ্ছে -1/4, এটা বাংলা 1/4 হবে, কিন্তু এই -1 কি এখানে আছে?
জি না sir.
তখন এই যে -1 দিলাম। এইটুকু সূত্র কি বলো?
Sir a minus whole square sir.
A minus b whole square.
B whole square.
দেখো ভালো করে, a minus b whole square equal কত হয়? এই মাইনাস ওই পাশে গেলে কি হবে?
1 by 4 plus 1
1 by plus 1।
sir
একটু সিম্পল ভাবে দেখো, মাইনাস ওই পাশে গেলে কি হয়? +1 হয়। ঠিক আছে, আজান দিতেছে, তবু একটু দেখো শেষ করি। আমি একটু এই পাশে চলে যাই। হ্যাঁ দেখা যায়, দেখো দেখা যায়, দেখা যায়। আচ্ছা, বা
স্যার এক মিনিট স্যার, দাঁড়ান স্যার। স্যার।
আচ্ছা ঠিক আছে, আর ওই পাশে যাওয়া যাবে না। দেখো তাহলে 5/4। এখন আমি উভয় পক্ষে কি করব? রুট করব। কি করব? বর্গমূল করব। আজান দিচ্ছে, তাড়াতাড়ি করি একটু। দেখো বর্গমূল করলে কি হয়? 5টা রুট হয়, 4টা কি হয়? 2 হয়ে যায়।
X minus 1 by 1 by 4 হবো।
হ্যাঁ 2 হবে, হ্যাঁ জি ঠিক আছে, ঠিক আছে। এখন আমাদের প্রমাণে কি আছে? শুধু x। হ্যাঁ শুন, আমাদের প্রমাণে কি আছে?
স্যার ফোন না স্যার, এটা তুলেছেন।
x minus 1/2, এখানে হচ্ছে 2 হবে। মানে আজান দিচ্ছে তো আমার কাছে একটু অসুবিধা লাগতেছে আর কি। দেখো বা দেও x equal, ঠিক কিনা বলো? ঠিক আছে এটা বা
স্যার।
কারণ বলতে পারো প্লাস মাইনাস কোথায় গেল? প্রমাণে কি আমাদের ধনাত্মক মান নিছে না, আমরা এখানে শুধু ধনাত্মক মান নিয়ে আমরা কাজ করছি, ঠিক আছে? এটা হচ্ছে প্রুফ।
শেষ।
অন্য সময় একটু ভালো করে বুঝিয়ে দিব, আজান দিতেছে।